আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে মেধা তালিকা প্রথম মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে। যাদের নাম প্রথম মেরিট লিস্টে এসেছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তো এখন ভর্তি কার্যক্রম কিভাবে সম্পন্ন করবেন, যেই কলেজ আপনি পেয়েছেন বা চয়েস দিয়েছেন, এখন সেই কলেজে কি কি কার্যক্রম আপনার সম্পাদন করতে হবে তাই আমি এই জায়গায় দেখাবো। এখানে প্রথমত হলো আপনার রেজাল্ট প্রকাশ হয়েছে আঠারো তারিখে বিকেল চারটায়। এখানে বলছে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট কপি সংগ্রহের তারিখ হচ্ছে আঠারো ছয় দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ। মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে আপনার লগ ইন করে মাস্টার্স রেগুলার লগ ইন লিঙ্কে গিয়ে আপনার সঠিক রোল, প্রিন্ট ও পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং এই প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। এরপর হচ্ছিল টাকা পরিশোধের ব্যাপার। মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম ও রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থী প্রতি হচ্ছে আটশো পঁয়ত্রিশ টাকা। আপনার সংশ্লিষ্ট কলেজে বা কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি যে জমা দিতে হবে উনিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। এটা কলেজের সাথে যোগাযোগ করলে বা ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করলে তারা আপনাকে বিস্তারিত বলে দিবে। সংশ্লিষ্ট কলেজ কর্তৃক মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি অনলাইনে নিশ্চয়নের তারিখ এটা হচ্ছে উনিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে এক সাত দুই হাজার পঁচিশ। কলেজ কর্তৃপক্ষকে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফরমে প্রদর্শিত সকল তথ্য ও ছবি যাচাই করে অনলাইনে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থী ভর্তি ফরমে প্রদর্শিত তথ্য ও ছবিতে অসঙ্গতি অথবা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে ওই শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিএন স্নাতকোত্তর শিক্ষা ও প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্র বরাবর জানাতে হবে। কলেজ কর্তৃপক্ষকে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফির জাতীয় বিশ্ববিদ্যালয় নির্ধারিত অংশ শিক্ষার্থী প্রতি আটশো পঁয়ত্রিশ টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দিতে হবে। এটা টিচাররা করবে আর কি, ওই কলেজ কর্তৃপক্ষ। এই লক্ষ্যে সংশ্লিষ্ট কলেজে লগ ইন করে আচ্ছা এটা করে নেবে। এটা আপনাদের এই জায়গায় কোনো কাজ নেই। আপনাদের কাজ হচ্ছে প্রথমত হচ্ছিল কলেজের সাথে যোগাযোগ করা, এই ফর্মটা পূরণ করা, এরপরে টাকাটা পরিশোধ করা তাদেরকে দিতে হবে, বাদ বাকি কার্যক্রম তারা করে দিবে, ঠিক আছে, রুলস সব কিছু দিবে। তবে এক্ষেত্রে কিছু কাগজপত্র লাগবে। এটা আপনারা যেই কলেজ বা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছেন সেই বিভাগে সেই ডিপার্টমেন্টের টিচারের সাথে, কোনো এক টিচারের সাথে যোগাযোগ করলে বা যে দায়িত্বে আছে তার সাথে যোগাযোগ করলে আপনাকে বিস্তারিত বলে দিবে। টাকার টাকার বিষয়টা সব কিছু অনেক ইউনিভার্সিটি বা বিভাগ আছে যারা আর কি টিচাররা নিজেরাই আর কি দায়িত্ব নিয়ে নেয়। আপনি দূর থেকে শুধু বিকাশ বা নগদ বা অন্য কোনো মাধ্যমে পেমেন্ট করে দিলে হয় এবং এই ভর্তি ফর্মগুলো তাদের কাছে পিডিএফ ফাইলটা দিয়ে দিলেই হয়ে যায়। তো এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন কমেন্ট বক্সে, চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আরেকটা বিষয় হলো যে আপনাদের দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্টটা কবে দিবে, যারা কি প্রথম মেরিট লিস্টে চান্স পায়নি তাদের। তো এই যে প্রথম মেরিট মেরিট লিস্টে যারা আর কি চান্স পেয়েছে তাদের ভর্তি শেষ হবে, মানে ভর্তি কার্যক্রম শেষ হবে হচ্ছিলো জুলাইয়ের দশ তারিখে। তো জুলাইয়ের দশ তারিখের পরে হচ্ছিলো আপনার দ্বিতীয় মেরিট লিস্টের আপনার তালিকাটা প্রকাশ করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।